চট্টগ্রাম বন্দরে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল সহ বিভিন্ন টার্মিনাল বিদেশিদের ইজারা দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে নগরের আগ্রাবাদে শ্রমিক, ছাত্র, পেশাজীবী নাগরিকবৃন্দের ব্যানারে বিভিন্ন সংগঠন এই বিক্ষোভ সমাবেশ করে। সমাবেশে বক্তারা চট্টগ্রাম বন্দরকে নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র হচ্ছে উল্লেখ করে এ ধরনের কোনো সিদ্ধান্ত সরকারকে নিতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন। গণমুক্তি ইউনিয়নের সভাপতি বীর মুক্তিযোদ্ধা রাজা মিয়া সভাপতিত্বে ও গার্মেন্টস ওয়ার্কার্স ইউনিয়নের কেন্দ্রীয় সেক্রেটারি সত্যজিৎ বিশ্বাসের সঞ্চালনায় সমাবেশে ট্রেড ইউনিয়ন সংঘের সভাপতি খুরশেদ আলম, এসকপের যুগ্ম সমন্বয়ক রিজওয়ানুর রহমান, বাসদ জেলা সমন্বয়ক অ্যাডভোকেট শফিউদ্দিন কবির আবিদ, বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দলের সেক্রেটারি ইব্রাহিম খোকন, ডক শ্রমিক দলের সেক্রেটারি আক্তার উদ্দিন সেলিম, জাতীয় শ্রমিক ফেডারেশনের সেক্রেটারি জাহিদ উদ্দিন শাহিন, গণ অধিকার চর্চা কেন্দ্রের মশিউর রহমান খান, বিপ্লবী তারেকেশ্বর দস্তিদার পরিষদের প্রকৌশলী সিঞ্চন ভৌমিক, বাংলাদেশ শ্রমিক কর্মচারী ফেডারেশনের সেক্রেটারি জাহেদুন নবী কনক, জাতীয় মুক্তি কাউন্সিল নেতা সাইফুর রুদ্র, বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দল সভাপতি হুমায়ুন কবির, আবদুল্লাহ আল মামুন, গণতান্ত্রিক ছাত্র কাউন্সিলের সভাপতি ধ্রুব বড়ুয়া, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট চট্টগ্রাম নগরের দপ্তর সম্পাদক লাবণী আক্তার সহ আরও অনেকে বক্তব্য রাখেন।
এই ষড়যন্ত্র চক্রান্তর বিরুদ্ধে চট্টগ্রামের জনগণ সহ সারা বাংলাদেশের জনগণ রুখে দাঁড়াবে।
বিশ্বের উন্নত বন্দর যদি করে বাইশ থেকে চব্বিশ বক্স, আমরা করি বিশ থেকে বাইশ বক্স, পার্থক্য খুব একটা নাই। আমরা চট্টগ্রাম বন্দরকে কেন দিতে চাই? শুধুমাত্র দিতে চাই আমেরিকান প্রজেক্ট এখানে বাস্তবায়ন করার জন্য।
Desk report, Progoti twenty four T V.